نستعينه ونستغفره ونؤمن به ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي صلى الله عليه وسلم: ثلاثة من بني إسرائيل الأبرص والأقرع والأعمى، فأراد الله أن يبتليهم فبعث إليهم ملكا. জীবন মরণ তোমার হাতে ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, তোমার দানে ধন্য হয়েছে আমার পরিচয়। যেমন রাখো তেমন থাকি, যেমন রাখো তেমন থাকি, সঙ্গোপনে তোমায় ডাকি। তোমার দেওয়া আলো পেয়ে, তোমার দেওয়া আলো পেয়ে জীবন আমার হলো আলোময়। জীবন মরণ তোমার হাতে, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। সুখে থাকি দুঃখে থাকি, সুখে থাকি দুঃখে থাকি, তবুও আমরা তোমায় ডাকি। কোথায় গেলে কি করে যে পাবো তোমায়, কোথায় গেলে কি করে যে পাবো তোমায়। জীবন মরণ তোমার হাতে, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। তোমার দানে ধন্য হয়েছে, তোমার দানে ধন্য হয়েছে আমার পরিচয়। উপস্থিত মাননীয় যোগ্যতম সভাপতি সাহেব, মঞ্চে বসে থাকা ওলামায়ে কেরাম, মাহফিলে উপস্থিত আমার কাকাজান, ভাইজান, আমার ভাতিজা সকল, আমার মামাজানেরা এবং পর্দার আড়ালের পর্দা নাসিন আমার খালা, কাকি, মামি, বোন, ভাগ্নি সকল। সর্বপ্রথমে সেই মহান আল্লাহর প্রশংসা, তারিফ, যার অসীম দয়ায় আমরা বড় ধরনের মহামারী থেকে বেঁচে থেকে আজকে আমরা পাক পবিত্র মন নিয়ে কিছু হাদিস কোরআন শোনার জন্য এই মাহফিলে আসতে পেরেছি। তাই আমরা সকলে বলবো আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের শেষ নবীর প্রতি শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে একটি আয়াত পড়েছি, আর ওই আয়াতের মিলে একটা হাদিসের অংশ পড়েছি। আমার বক্তব্যের বিষয়বস্তু হলো আজমাইশ বা পরীক্ষা। আজমাইশ বা পরীক্ষা। আমি অল্প সময় আপনাদের সামনে আজকে বক্তব্য রাখবো, কারণ যে উদ্দেশ্যে জালসা করা হয়েছে সেই দিকে আমাকে একটু লক্ষ্য রাখতে হবে। তো আমি আপনাদের পরীক্ষা করব যে সেই সময় আপনারা পালিয়ে যাচ্ছেন নাকি, তাহলে পরীক্ষা কথাটা আসলো। তো আমি আপনাদের কাছে আশাধারী, আপনারা যারা পারবেন দান দিবেন, যথাসাধ্য দিবেন। টাকা থাকলে টাকা দিবেন, গম থাক গম তো এখন হয়নি, মাকই ভুট্টা মাঠে আছে, তো পঞ্চাশ কেজি দিবে, তো আপনি কমপক্ষে পাঁচ কেজি, কমপক্ষে এক কেজি দিয়ে আপনারা অংশগ্রহণ করবেন, কিন্তু পালিয়ে যাবেন না। পালিয়ে যদি যান তো পরীক্ষায় পড়ে যাবেন। আর বক্তব্য, বক্তারা বক্তব্য দিলে বক্তব্যগুলো ভালো করে শুনবেন। গল্প করলেন, মহিলারা বেশি করে গল্প করে, বহুদিন পর এক জায়গায় জমা হয়েছে, দুটা কথা শুনলো, দুটা বাক্য ছেড়ে দিল। তো তাতে হয় কি, আপনাদের একটা উদাহরণ দিচ্ছি হাদিস কোরআন ছাড়া, এটা কিন্তু হাদিস কোরআনের নয়, উদাহরণ। ভালো করে জালসা না শুনলে অসুবিধায় কি পড়ে। বক্তা বক্তব্য দিতে বলছে যে কোনো মহিলা যদি স্বামীর সেবা করে, স্বামীর হাত পায়ে তেল মাখায়, তো ওই মহিলাটা জান্নাত যাবে। এবারে জান্নাত যাবে বলে দিয়েছে, আগে পরে শুনিনি, শুধু বলেছে স্বামীকে তেল মাখাইলে জান্নাত যাবে। তো মহিলাটা তো ভাবলো যে স্বামীকে যদি তেল মাখা যায়, তেল মাখে যদি জান্নাতে যাওয়া যায়, তো তো সহজ ব্যাপার। ও পরের দিন করেছে কি, ওর স্বামী গেছে হাল বাহিতে, আর নটার সময় যাই ছাত্তু বা রুটি নিয়ে, আর ও জালসা শুনে এসে রুটি পাকা বাদ দিয়া ঢিকির স্বামী যাচ্ছে মোহনা না, মোহনার স্বামীতে লেগেছে তেল মাখাইতে, মোহনার স্বামীতে তেল মাখাইছে। তেল মাখাইতে মাখাইতে একবারে গোটা স্বামীকে আর মোহনাকে লাল টকটকা করে দিয়েছে। ওর স্বামী গেছে মাঠে, দেখছি কি ব্যাপারে নটা বাজে তো নাস্তা চলে আসে, রুটি চলে আসে, তো আজকে আসে না কেন? হাল টাল সংক্ষেপে বাহাতে বাড়ি আসে যে কি ঘুম ভাঙি না কেমন কি।
গরু বল বাইন্ধা দিয়া হাল টাল থুইয়া খুঁজা পায় না, খুঁজা পায় না, ঢিক্কির ঘরে গিয়া দেখছে যে মোহনাটাকে তেল মাখিয়া চলেছে, আর স্বামীটাকে খুব ভালো করে তেল মাখিয়ে চলেছে। হারে খেপি, লাহারি পানি করা বাদ দিয়া তুই এটা কেন করছিস? বলছে জান্নাত নেওয়ার জন্য করছি। মাওলানা যে বললো যে স্বামীকে তেল মাখাইলে জান্নাত যাবে, কোন স্বামীর কথা বলেছে? আর ঢিক্কির মোহনার স্বামীকে তেল মাখিয়া চলেছে। তো কথাটা আগে পিছে বুঝে কিন্তু আপনারা শুনবেন, বুঝতে পেরেছেন? তাহলে আপনার লাভ হবে, আপনি কিছু পেয়ে যাবেন। নারে তাকবীর। তো আমি বক্তব্য বলেছিলাম যে আজমাইশ পরীক্ষা, আজকে আপনাদের কয়েকটা পরীক্ষা করব, প্রশ্ন করে না, পরীক্ষা করব। জি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খাসমাহাল বিলাইমারি টোটাল মানুষকে এখন নদী ভাঙ্গন দিয়ে পরীক্ষা করছে। কি দিয়ে? নদী ভাঙ্গন দিয়ে। কোন মানুষটা সবুর করছে আর কোন মানুষটা বাড়াবাড়ি করে না শুকরি করছে। কতগুলো মানুষ আছে রাগে করে বলেও দিচ্ছে যে এই চাঁদপুরে বা টিকলিচরে জন্ম না হয় যদি কাহালাতে জন্ম হতো তো বারবার বাড়ি করতে হতো না। নাউজুবিল্লাহ। কাহালাতে অনেক মানুষ বলছে, কারণ কাহালা আর কাটবে না কোনোদিন, বারবার কতবার বাড়ি টানবো আর ইট টানবো আর ইট ভাঙবো, কিয়ামত হয়ে গেছিল এখানে নদীর ভাঙনের সময়। আল্লাহ রাজি থাকবে কি না? যা কিছু হচ্ছে হবে সব আল্লাহর তরফ থেকে। সবুর করতে হবে, খুশি, আল্লাহকে যা ভালো লেগেছে আমাকে তাই ভালো। আল্লাহ এটা পরীক্ষা করছে নদী ভাঙন। কলাই ডুবে গেল, গম বুনতে পারেননি, আবার ভুট্টা আসছে। আল্লাহর প্রত্যেকটা পরীক্ষায় পাস করতে হবে। যদি আপনি পাস না করেন আপনাকে জাহান্নামে যেতে হবে, আর যদি পাস করলেন আপনাকে জান্নাতে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিয়ারের লোককে নদী ভাঙন দিয়ে পরীক্ষা করছে তা নয়, নবী রাসূলদেরকে পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ করেছিলেন তুমি তোমার সন্তানকে কুরবানি করো, পরীক্ষায় পাস করেছিলেন, কোনো মনের ভিতরে সন্দেহ আনেনি, মিনার মাঠে নিয়ে গিয়ে ছোড়া চালিয়েছিলেন, আল্লাহর পরীক্ষায় পাস করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। যতগুলো নবী এসেছেন, রসুল এসেছেন, পীর পয়গম্বর, গাউস, কুতুব, মুহাদ্দিসিন, মুকাররমিন, উলামায়ে কেরাম, সাধারণ মানুষ, সকল মানুষকে আল্লাহ পরীক্ষা করছে। আপনার গ্রামে আমার গ্রামে বিয়ে যখন হয়, বরযাত্রী যায়, হাসি খেলি করে বিয়ে হলো, দু বছর পরে দেখা গেল স্বামী তার মারা গেল, মেয়েটার স্বামী মারা গেল। আল্লাহ পরীক্ষা করছেন। কিছুদিন আগে সাদিকুল মৌলভী সাহেবের ছোট ভাই মতিউর রহমান, আমাদের থেকে কত বয়সে ছোট, দু তিনটা বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, আর হঠাৎ করে বাইরে মারা গেল। ছেলেরা মা হারা, বাবা হারা হয়ে গেছে, ছেলেরা বাবা হারা হয়ে গেছে, মতিউরের স্ত্রীটা স্বামী হারা হয়ে গেছে। তার জীবনে শুধু একদিনের জন্য নয়, সারা জীবনের জন্য।